মানুষের অস্তিত্ব শুধু মাটি ও রক্তের সমন্বয় নয়। মানুষের দেহের ভেতরে এমন এক রহস্যময় সত্তা রয়েছে যা চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, অথচ তার উপস্থিতি ছাড়া মানুষ নিথর দেহ ছাড়া আর কিছুই নয়। সেই অদৃশ্য অথচ বাস্তব সত্তাটির নামই হল রুহ বা আত্মা। রুহের জগৎ এমন এক জগৎ যার গভীরতা মানুষের জ্ঞান দ্বারা পুরোপুরি উপলব্ধি করা সম্ভব নয়। পবিত্র কোরআন ও হাদিস আমাদের সামনে এই জগতের কিছু দরজা খুলে দেয়, কিন্তু সম্পূর্ণ বাস্তবতা আল্লাহ তাআলাই একমাত্র ভালো জানেন। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন, তারা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রুহ আমার প্রতিপালকের আদেশ থেকে, আর তোমাদের জ্ঞান এ বিষয়ে অতি সামান্যই দেওয়া হয়েছে। এই আয়াতের মধ্যেই লুকিয়ে আছে এক গভীর সত্য। রুহ কোনো বস্তুগত বিষয় নয়, এটি আল্লাহর অমর বা আদেশগত সৃষ্টি। অর্থাৎ যেমনভাবে আকাশ, জমিন, পাহাড়, সমুদ্র ধীরে ধীরে সৃষ্টি হয়েছে, রুহ তেমন সৃষ্টির আওতাভুক্ত নয়, বরং আল্লাহর এক বিশেষ আদেশের ফল। আল্লাহ যখন বলেন হও, বলার সাথে সাথে কিন্তু তা হয়ে যায়। রুহের জগৎ শুরু হয় মানুষের দেহ সৃষ্টির আগেই। সহিহ হাদিসে এসেছে, আদম আলাইহিস সালাম সৃষ্টির বহু আগেই আল্লাহ তাআলা সমস্ত রুহকে সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে একত্রিত করেছিলেন। কোরআনে এ সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেন, আর স্মরণ করো যখন তোমার প্রতিপালক আদম সন্তানের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরকে বের করলেন এবং তাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ করলেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? অর্থাৎ রুহদের সৃষ্টি করে সেই রুহের জগতে আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমার প্রতিপালক নই? আমি কি তোমাদের প্রতিপালক নই? এক বাক্যে সমস্ত রুহ জবাব দিয়েছিল, হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের প্রতিপালক। সূরা আরাফ আয়াত একশো বাহাত্তর। এই আয়াত প্রমাণ করে আমাদের প্রত্যেকের রুহ এই দুনিয়ার আসার বহু আগেই আল্লাহর সামনে উপস্থিত হয়েছিল। সেই জগৎকে অনেক আলেম বলেন আলমে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ। সেখানে কোনো ভাষা ছিল না, ছিল না কোনো দেহ, ছিল না কোনো পরিচয়, শুধু আল্লাহ ও তার বান্দার মধ্যে এক সরাসরি স্বীকৃতি। সেই স্বীকৃতির ভার নিয়েই মানুষ দুনিয়ায় আসে। রুহের জগৎ ছিল পবিত্র, শান্তিময় এবং নূরের আলোয় ভরা। সেখানে কোনো পাপ ছিল না, ছিল না কোনো হিংসা, ছিল না কোনো অহংকার। মানুষ ছিল নির্দোষ, আত্মা ছিল ভারমুক্ত। দুনিয়ার জীবনের কোলাহল, কষ্ট, লোভ ও পরীক্ষার আগে রূহ ছিল এক আলোকিত অবস্থায়। এরপর আল্লাহ তাআলা যখন মানুষের দেহ সৃষ্টি করেন, তখন নির্দিষ্ট সময়ে সেই দেহে রূহ প্রবেশ করানো হয়। সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সৃষ্টি মাতৃগর্ভে চল্লিশ দিন নুতফা হিসাবে থাকে, এরপর চল্লিশ দিন আলাকা, এরপর চল্লিশ দিন মুদগা, এরপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান, তিনি তার মধ্যে রূহ ফুঁকে দেন।
সহিহ মুসলিম এবং বুখারী। এই রূহ ফুঁকে দেওয়ার মুহূর্তেই একটি দেহ প্রকৃত মানুষে পরিণত হয়। এর আগে দেহ আছে কিন্তু জীবন নেই। রূহ প্রবেশ করার পরপরই হৃদয় স্পন্দিত হয়, হৃদয়ে স্পন্দন হয়, চেতনা জাগ্রত হয়, অনুভূতির জন্ম হয়। এটি প্রমাণ করে জীবনের আসল উৎস দেহ নয়, বরং রূহ। দুনিয়ার জীবনে রূহ বন্দী থাকে দেহের ভেতরে। সে দেহে চোখ দিয়ে সে শুনে, কান দিয়ে সে অনুভব করে স্নায়ুর মাধ্যমে, কিন্তু প্রকৃতপক্ষে রূহ এই দেহের বাসিন্দা নয় এবং মালিকও নয়। তাই দেহ যত শক্তিশালী হোক, রূহ চলে গেলে সেই দেহ মুহূর্তেই নিথর হয়ে যায়, অর্থাৎ এটা কোনো কাজ করতে পারে না। রুহের জগৎ দুনিয়ার জগতের মতো নয়, সেখানে সময় নেই আমাদের পরিচিত মানুষ সময়ের সেখানে সময় নেই আমাদের পরিচিত সময়ের মতো নেই, সেখানে দূরত্ব নেই, আলো অন্ধকারের পার্থক্য। রূহ সেখানে এমন এক বাস্তবতায় অবস্থান করে যা আমাদের বুদ্ধি পুরোপুরি ধারণ করতে সক্ষম। তবে কোরআন ও হাদিস আমাদের জানায়, রূহ অনুভব করে কষ্ট পায়, শান্তি পায় এবং আল্লাহর সান্নিধ্যে আনন্দ অনুভব করে। এই রূহ দুনিয়ার জীবনে নেক আমলের জন্য তৃষ্ণার্ত হয়, আবার গুনাহের ভারে ক্লান্ত হয়। দুনিয়ার প্রতিটি ইবাদত, প্রতিটি অশ্রু, প্রতিটি তওবা মূলত রূহের আর্তনাদ, কারণ রূহ তার আদি জগতের পবিত্রতা ভুলে যায়নি, সে বারবার সেখানে ফিরে যেতে চায়। এই কারণে হয়তো গভীর রাতে নিঃশব্দে চোখ ভিজে যায়, বুকের ভেতর অজানা এক শূন্যতা কাজ করে, আর মন ভরে ওঠে, আর কত দুনিয়া, কোথায় সেই শান্তি? এই প্রশ্নগুলো দেহের নয়, এই প্রশ্নগুলো হলো রুহের। মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি এক জগৎ থেকে অন্য জগতে স্থানান্তরের প্রক্রিয়া। মানুষ যাকে মৃত্যু বলে ভয় পায়, প্রকৃতপক্ষে সেটি হলো রুহের মুক্তি অথবা রুহের বন্দিত্বের শুরু। দেহ মাটিতে ফিরে যায়, কিন্তু রুহ প্রবেশ করে এমন এক জগতে যার নাম বারজাখ। এই বারজাখ রুহের জগৎ ও কিয়ামতের মধ্যবর্তী এক বাস্তবতা। পবিত্র কোরআনে এ সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেন, তাদের সামনে রয়েছে বারজাখ, যেদিন তারা পুনরুত্থিত হবে সেদিন পর্যন্ত। সূরা আল মুমিনুন আয়াত একশো। মৃত্যুর মুহূর্তে রুহের অবস্থা মানুষের আমলের উপর নির্ভর করে। সহিহ হাদিসে এসেছে, যখন একজন মুমিন বান্দার মৃত্যুর সময় আসে, তখন আসমান থেকে সাদা মুখমণ্ডল বিশিষ্ট ফেরেশতারা নেমে আসেন। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুদং ও জান্নাতের সুগন্ধি। তারা মুমিনের পাশে বসে এবং শান্ত কণ্ঠে বলে, হে প্রশান্ত রূহ, তোমার প্রতিপালকের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তখন রূহ দেহ থেকে বেরিয়ে আসে যেমন ভাবে পাত্র থেকে পানি ঢলে পড়ে, কোনো যন্ত্রণা ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই। সেই রূহকে সুগন্ধিতে মোড়ানো হয়, আকাশে তুলে নেওয়া হয় এবং প্রতিটি আসমানে ফেরেশতারা তাকে সম্মানের সাথে অভ্যর্থনা জানায়। এটি সেই রূহ যে দুনিয়াতে আল্লাহকে ভালোবেসেছে, তার আদেশ মেনেছে, গুনাহ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে।
অন্যদিকে পাপী ও অবিশ্বাসী মানুষের রূহ বের হওয়ার দৃশ্য অনেক ভয়াবহ। কালো মুখমণ্ডল বিশিষ্ট ফেরেশতারা নেমে আসে, তাদের হাতে থাকে শাস্তির কাপড়। তারা কঠোর কণ্ঠে বলে, হে নাপাক রূহ, আল্লাহর গজব ও ক্রোধের দিকে বেরিয়ে এসো। তখন সেই রূহ দেহ ছাড়তে চায় না, দেহকে আঁকড়ে ধরে রাখে, দেহের ভেতরে ছড়িয়ে পড়ে আর ফেরেশতারা শক্তভাবে টেনে বের করে। হাদিসে এসেছে, রূহ বের হয় এমন ভাবে যেমন ভেজা উলের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার শলাকা টেনে বের করা হয়। মৃত্যুর পর রূহকে আবার দেহে ফিরিয়ে দেওয়া হয় প্রশ্নোত্তরের জন্য। মুনকার ও নাকির নামক দুই ফেরেশতা এসে প্রশ্ন করেন, তোমার প্রতিপালক কে? তোমার দিন কি? তোমার নবী কে? মুমিন সহজেই উত্তর দিতে পারে, কারণ দুনিয়াতে সে এই সত্য নিয়ে জীবন কাটিয়েছে। তখন তার কবর প্রশস্ত করে দেওয়া হয়, জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয় এবং রূহ শান্তিতে বসবাস করে। সুবহানাল্লাহ। কিন্তু পাপীর রূহ রূহের জন্য কবর হয় অত্যন্ত সংকীর্ণ, সে উত্তর দিতে পারে না, বিভ্রান্ত হয়, ভীত হয়। তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়। কবর তখন শাস্তির এক গহ্বরে পরিণত হয়। এই কষ্ট শুধু দেহের নয়, মূলত রূহের উপরই প্রভাব ফেলে। অর্থাৎ আমরা যে কবরে লাশগুলো দাফন করে আসি, কিছুদিন পরে সেখানে কিন্তু আর লাশ দেখা যায় না, সেগুলো মাটিয়ে খেয়ে ফেলে। কিন্তু যার পবিত্র, যার আত্মা খারাপ, তার শাস্তি কিন্তু হতেই থাকে। এই শাস্তিটা একমাত্র রুহের উপরেই হয়ে থাকে। রুহের জগতে মানুষ দুনিয়ার মতো প্রভাবিত হয় না। কেউ হাজার বছর কবরে থাকলে তার কাছে মনে হতে পারে যেন কিছুক্ষণ আগেই সে মারা গেছে। আবার কারো কাছে প্রতিটি মুহূর্ত দীর্ঘ যন্ত্রণার মতো অনুভূত হয়। এটি সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছাধীন। হাদিসে এসেছে, শহীদদের রূহ সবুজ পাখির ভেতরে থাকে, তারা জান্নাতে বিচরণ করে, জান্নাতের ফল খায় এবং আরশের নিচে ঝুলন্ত প্রদীপে আশ্রয় নেয়। এটি প্রমাণ করে সব রূহ একই অবস্থায় থাকে না, আমল অনুযায়ী রূহের মর্যাদা ও অবস্থান ভিন্ন হয়। রূহ দুনিয়ার মানুষের সাথে সীমিতভাবে সংযোগ অনুভব করতে পারে। কোনো কোনো হাদিসে এসেছে, মৃত ব্যক্তি তার জানাজা শেষে মানুষের পদধ্বনি শুনতে পায়। এটি প্রমাণ করে রূহ পুরোপুরি অচেতন নয়, বরং আল্লাহ যতটুকু চান ততটুকু অনুভব করার ক্ষমতা দিয়ে দেন। এই বরজাখের জীবন আমাদের জন্য এক কঠিন বাস্তবতার বার্তা বহন করে। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু রূহের যাত্রা দীর্ঘ। যে রূহ দুনিয়াতে আল্লাহর স্মরণে পরিপূর্ণ থাকে, তার জন্য মৃত্যু ভয় নয়, বরং প্রিয়জনের সাথে দেখা করার মতো একটি বাস্তবতা। রূহ কোনো জড় বস্তু নয় যে মৃত্যুর সাথে সাথে তার অনুভূতি শেষ হয়ে যাবে, বরং রূহ মৃত্যুর পর আরও স্পষ্টভাবে অনুভব করতে শুরু করে। দুনিয়াতে দেহের আবরণে আবদ্ধ থাকার কারণে রূহ অনেক কিছুই পূর্ণভাবে উপলব্ধি করতে পারে না, কিন্তু বারজাখের জগতে প্রবেশ করার পর সেই আবরণ সরে যায়। তখন রূহ সত্যকে এমনভাবে দেখে যেভাবে দুনিয়াতে কল্পনাও করা যায় না। পবিত্র কোরআনে এ সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে। রূহ আনন্দ পায়, আবার গভীর কষ্ট অনুভব করে। আল্লাহ তাআলা বলেন, আজ তোমাদেরকে এমন প্রতিদান দেওয়া হবে যা তোমরা করতে। এই আজ শব্দটি শুধু কিয়ামতের দিনের জন্য নয়, বরং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রযোজ্য। কারণ হাদিসে স্পষ্টভাবে এসেছে, কবর হয় জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত।
নেককার রূহ যখন কবরের জীবনে প্রবেশ করে, তখন তার জন্য শান্তির জায়গা খুলে যায়। তার রূহ জান্নাতের সুগন্ধি অনুভব করতে থাকে, প্রশান্তি লাভ করতে থাকে। কবর তার কাছে প্রশস্ত হয়ে যায়, চোখ যতদূর যায় ততদূর পর্যন্ত। সে তখন বলে ওঠে, হে আমার প্রতিপালক, কিয়ামত দ্রুত কায়েম করুন, যেন আমি আমার প্রতিশ্রুত পুরস্কারে পৌঁছাইতে পারি। এই আকাঙ্ক্ষার প্রমাণ করে রূহ সচেতন ও অপেক্ষা করে যে সে আশাবাদী হয় জান্নাতের। অন্যদিকে পাপী রূহের অনুভূতি ভিন্ন। সে অনুশোচনায় দগ্ধ হয়। দুনিয়ার সেই সুযোগগুলো তার চোখের সামনে ভেসে ওঠে যেগুলো সে অবহেলায় নষ্ট করেছে। সালাতের সময়, তওবার সুযোগ, আল্লাহর ডাক, সবই যখন স্মৃতির মতো তাকে কুরে কুরে খায়। কিন্তু তখন তার ফিরে যাওয়ার কোনো পথ থাকে না। এই অনুশোচনাই তার জন্য এক মানসিক শাস্তি, যা দেহ নয়, রূহ বহন করে চলে। রুহের জগতের সবচেয়ে হৃদয়স্পর্শী বিষয় হলো, জীবিতদের সাথে তার সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায় না। হাদিসে এসেছে, মৃত ব্যক্তি তার আত্মীয়দের অবস্থা সম্পর্কে অবহিত হয়। যখন কেউ তার জন্য দোয়া করে, সদকা করে, কোরআন তেলাওয়াত করে, সওয়াব পৌঁছায়, তখন রূহ আনন্দিত হয়, তার কবর আলোকিত হয়, সে অনুভব করে সে ভুলে যাওয়া হয়নি। বিশেষ করে সন্তানের দোয়া মৃত পিতামাতার রূহের জন্য এক অমূল্য উপহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সকল আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস বন্ধ হয় না। এক নাম্বার সদকায়ে জারিয়া, দুই নাম্বার উপকারী জ্ঞান, তিন নাম্বার তার যে নেক সন্তান তার জন্য দোয়া করে এবং তার জন্য দান সদকা করে। এই হাদিস প্রমাণ করে জীবিতদের আমল সরাসরি রুহের জগতে প্রভাব ফেলে। একটি দোয়া, একটি দান, একটি সূরা পাঠ সবকিছু সেখানে পৌঁছে যায় আল্লাহর ইচ্ছায়। তাই কবরবাসী আমাদের মুখাপেক্ষী, আর আমরা একদিন তাদের কাতারেই শামিল হব। রূহ কবরের জীবনে মূলত অপেক্ষায় থাকে। সে জানে এটি চূড়ান্ত ঠিকানা নয়, সামনে রয়েছে মহাদিন, কিয়ামতের দিন। এই অপেক্ষা নেককারের জন্য আশার আর পাপীর জন্য ভয়ের। কেউ জানে তার সামনে জান্নাত, কেউ জানে তার সামনে কঠিন হিসাব। এই অপেক্ষার সময় রূহ উপলব্ধি করে জীবন কতটা ক্ষণস্থায়ী ছিল। ক্ষমতা, সম্পদ, অহংকার সবকিছুই সেখানে অর্থহীন। একমাত্র সঙ্গে যাবে ঈমান, আমল এবং সৎকর্মগুলো। বারজাখের দীর্ঘ অপেক্ষার পর অবশেষে একদিন সেই মহাসত্য উপস্থিত হবে, অর্থাৎ কিয়ামতের দিন। যে দিনের কথা রূহ বারবার অনুভব করে, যে দিনের জন্য নেককার রূহ আশা করে আর পাপী রূহ ভয়ে কাঁপে। সেই দিনে আল্লাহ তাআলার আদেশে সব রূহকে আবার জাগ্রত করা হবে। পবিত্র কোরআনে এ সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেন, অতঃপর সিংহায় ফুঁক দেওয়া হবে, তখনই তারা কবর থেকে তাদের প্রতিপালকের দিকে ছুটে আসবে। সূরা ইয়াসিন। এই পুনরুত্থানের দিন রূহ আবার তার দেহের সাথে মিলিত হবে, তবে এটি দুনিয়ার দেহ নয়, এটি হবে নতুনভাবে সৃষ্টি করা দেহ, অক্ষয়, শক্তিশালী এবং চিরস্থায়ী জীবনের উপযোগী। দুনিয়াতে যেমন দেহ রূহকে বহন করতে কিয়ামতের পর তেমনভাবে দেহ ও রুহ একে অপরের সাক্ষ্য দেবে। হাত কথা বলবে, চোখ সাক্ষ্য দেবে, ত্বক প্রকাশ করবে গোপন সত্য। কিন্তু এই সাক্ষ্যের পেছনে থাকবে রুহের স্মৃতি, কারণ রুহ সব দেখেছে, সে সব অনুভব করেছে। এই দুনিয়াতে তার দেহ যে অপকর্ম বা ভালো কর্ম করেছে সে সম্পর্কে রুহ সেদিন সাক্ষ্য দিবে। তার মুখকে বন্ধ করে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে রুহের অনুভূতি হবে দুনিয়ার সব অনুভূতির চেয়েও তীব্র। ভয়, আশা, লজ্জা, অনুশোচনা সব একসাথে আছড়ে পড়বে। যারা দুনিয়াতে আল্লাহকে ভুলে গেছে তাদের রুহ তখন বুঝবে কত বড় ক্ষতি তারা নিজেরাই ডেকে এনেছে। আর যারা দুনিয়াতে অল্প হলেও আল্লাহর জন্য কেঁদেছে, নামাজে মাথা নত করেছে, গোপনে তওবা করেছে, তাদের রুহ আল্লাহর রহমতের ছায়ায় প্রশান্তি পাবে। এরপর শুরু হবে হিসাব। রুহ ও দেহ উভয়ই সেই হিসাবের অংশীদার। দুনিয়ার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শব্দ, প্রতিটি নিয়ত সেখানে উপস্থিত হবে। সেদিন কোনো অজুহাত চলবে না, কারণ রুহ নিজেই জানে সে কি করেছে, কি অবহেলা করেছে। হিসাবের পর রুহের চূড়ান্ত ঠিকানা নির্ধারিত হবে, কারোর জন্য জান্নাত আর কারোর জন্য জাহান্নাম। জান্নাতে প্রবেশকারী রুহের জন্য অপেক্ষা করছে এমন এক শান্তি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, কোনো হৃদয় কল্পনাও করেনি। সেখানে কোনো কষ্ট নেই, কোনো বিচ্ছেদ নেই, কোনো ভয় নেই। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর সন্তুষ্টি ও তার দিদার। সেই মুহূর্তে রুহ তার সমস্ত দুনিয়ার কষ্ট ভুলে যাবে। অন্যদিকে জাহান্নামের দিকে ধাবিত রুহের জন্য রয়েছে ভয়াবহ বাস্তবতা। সেখানে শুধু আগুনের কষ্ট নয়, রয়েছে অনন্ত অনুশোচনা। রুহ তখন বলতে চাইবে, হায়, যদি আমি দুনিয়ায় ফিরে যেতে পারতাম। কিন্তু সে সুযোগ আর দেওয়া হবে না, কারণ দুনিয়া ছিল পরীক্ষার স্থান আর আখিরাত ফলাফলের জায়গা। এই পুরো যাত্রা আমাদের এক গভীর সত্য শেখায়, আসলেই রুহ পরি এই পুরো যাত্রা আমাদের এক গভীর সত্য শেখায়, রুহই আসল পরিচয়। দেহ ক্ষণস্থায়ী, কিন্তু রুহ চিরস্থায়ী যাত্রাপথে চলছে। দুনিয়ার প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি সিদ্ধান্ত আসলে রুহের ভবিষ্যৎ নির্ধারণ করছে। যে রুহ আল্লাহকে স্মরণ করে সে দুনিয়াতে শান্তি পায়, আর যে রুহ আল্লাহ থেকে দূরে সরে যায় সে দুনিয়াতে অস্থির হয়, কারণ রুহ তার আদি জগৎ ভুলে যেতে পারে না, সে সবসময় তার রবের দিকে ফিরতে চায়। এ কারণে কোরআন তেলাওয়াত শুনলে বুক কেঁপে ওঠে, দোয়ার সময় চোখ ভিজে যায়, কবরের কথা শুনলে মন ভারী হয়ে আসে। এগুলো দেহের প্রতিক্রিয়া নয়, এগুলো রুহের ডাক। এই প্রতিবেদন।